আচ্ছা, আপনার এই যে মেটিয়াব্রুজ থেকে গিয়ে লন্ডনের সাউথ ব্যাংক ইউনিভার্সিটির আপনি প্রফেসর, ওখানে ব্রিটিশদের আপনি পড়াচ্ছেন, আপনার এই অনুভূতিটা বা
লন্ডনের বিশ্ববিদ্যালয়ে কর্মরত এআই লেকচারার মেটিয়াবুরুজের যুবক আরবাজ আলমকে R.G.M. নিউজের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো।
ব্রিটিশরা আমাদের ভারতবর্ষ এসে দীর্ঘদিন শাসন করেছে, রাজত্ব করেছে এবং সেখান থেকেই আমাদের দেশে যে ইংরেজির প্রচলন, সেখান থেকে আমরা ইংরেজি শিখেছি। আজকের আমাদের বাংলার ভূমিপুত্র, আমাদের এই মেটিয়াব্রুজ গার্ডেন রিচের ভূমিপুত্র, মারি রোডের ভূমিপুত্র আরবাজ আলম ওখানে গিয়ে এই ব্রিটিশদের টিচ করতে, ব্রিটিশদের ইংরেজি পড়াতে কেমন ফিল হচ্ছে, সেটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন।
প্রথমত এই যে ব্রিটিশরা আমাদের সঙ্গে এসে এখানে আমাদের ইংরেজি শিখিয়েছে, অ্যান্ড then যে আমি যে গিয়ে পড়াচ্ছি এই যে ব্রিটিশদের এতে, এখানে প্রশ্ন আমি বলবো যে এই যে ব্রিটিশদের পড়ানো, আমি তো এক্স্যাক্ট লাইক ইংলিশ পড়াচ্ছি না, আমি ওদের কী করছি, কম্পিউটিং ল্যাঙ্গুয়েজে পড়াচ্ছি। অ্যান্ড then এই যে পড়ানোটা, এটা মানে আমি ব্রিটিশদেরও পড়াচ্ছি, প্লাস ওয়ার্ল্ডের বিভিন্ন আরও দেশ থেকে আরও যারা আসছে তাদেরও আমি পড়াচ্ছি। সো এই যে অনুভূতিটা, প্রথমে লাইক একটু আমি ভয় পেয়েছিল যে আমি ঠিকঠাক ইংলিশ বলবো, ঠিকঠাক কি বলবো, আমার যে ইংরেজিটা ঠিক থাকবে কিনা। কিন্তু কোনোদিনও যে ফার্স্টের দিকে একটু নার্ভাস হতাম, একটু স্টাটারিং হতাম, কিন্তু তারপরে একটা দুটো লেকচার দেওয়ার পর অটোমেটিক্যালি জিনিসটা আমার ভিতরে লাইক কনফিডেন্সটা যেটা গড়ে উঠেছে ভালোভাবে। তো এটা একদিক থেকে খুবই ভালো লাগে যে একসময় আমাদের সেই রাজত্বটা, ব্রিটিশের রাজত্ব চলতো, তারা এসে আমাদের এইভাবে শেখাতো, কিন্তু আজ আমি তাদেরই ল্যাঙ্গুয়েজে এই যে মেটিয়াব্রুজ অঞ্চল থেকে বাংলা ঘর থেকে ইংরেজি শিখে তাদেরই গিয়ে ইংরেজিতে তাদেরই লেকচারটা দিচ্ছি। এটা মানে কি বলবো, খুবই মানে
খুবই গর্বের বিষয় আমাদের এই এরিয়ার জন্য, বিশেষ করে খুবই গর্বের বিষয়। আজকে আমরা R.G.M. নিউজের পুরো টিম এখানে উপস্থিত হয়েছি মেটিয়াব্রুজ এবং গার্ডেন রিচ অঞ্চলের মেটিয়াব্রুজ মারি রোডের ভূমিপুত্র আরবাজ আলমের বাড়িতে। আরবাজ আলম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কর্মরত lecturer, London south bank university. ওনাকে আজকের আমাদের চ্যানেলের তরফ থেকে সংবর্ধনা প্রথমে দেওয়া হবে। আমাদের সংবর্ধনা প্রথমে বরণ করে নিচ্ছেন সাবির আলী সর্দার।
আমাদের চ্যানেলের তরফ থেকে একটি অ্যাপ্রিসিয়েশন দেওয়া হচ্ছে একটি মেমেন্টো দিয়ে আমাদের চ্যানেলের একজন সুদক্ষ কর্মী মহিদুল ইসলাম। ছোট্ট সংবর্ধনা আমাদের সকলের তরফ থেকে আরবাজ আলমকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আমাদের মেটিয়াব্রুজের এই অঞ্চলকে গর্বিত করার জন্য। এই মেটিয়াব্রুজের ওস্তাগার সমাজের মধ্য থেকে উঠে আজকের লন্ডনের মতো জায়গায় লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে গিয়ে সেখানে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অ্যাজ এ লেকচারার ওখানে কর্মরত। অনেক অনেক আমাদের R.G.M. নিউজের তরফ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আপনার আরও উজ্জ্বল ভবিষ্যৎ, আরও সাকসেসের জন্য আমাদের শুভকামনা রইল R.G.M. নিউজের তরফ থেকে।
অনেক অনেক ধন্যবাদ তার জন্য।
R.G.M. নিউজে সবাইকে স্বাগত জানাই। আমাদের সামনে আজকের এক বিশেষ অতিথি আরবাজ আলম, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটির প্রফেসর। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হলো সে মেটিয়াব্রুজের মারি রোডের ভূমিপুত্র। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এই ওস্তাগার সমাজের মধ্যে থেকে আজকে সে লন্ডনে পাড়ি দিয়ে এমন একটা জায়গা করে নিয়েছে। তার সঙ্গেই আজকে আমরা একটু আলাপচারিতা করে নেব এবং পাশে আমাদের সঙ্গে রয়েছেন আরবাজ আলম। প্রথমেই আপনাকে আমাদের R.G.M. নিউজের স্বাগত জানাই।
প্রথমত আমার নাম আরবাজ আলম অ্যান্ড আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে আমার যে স্টোরি যেটা আপনারা শেয়ার করতে চাইছেন আপনাদের নিউজের মাধ্যমে, অ্যান্ড হোপফুলি এই যে স্টোরিটা আরও আমাদের ওস্তাগার ভাইয়েদেরকে ইন্সপায়ার করবে, তাদেরকে পড়াশোনার জন্য আরও আগ্রহিত করবে এবং তাদেরকে গিয়ে অন্য আরও যত সব ইঞ্জিনিয়ারিং, ডাক্তার এইসব লাইনেতে আরও যেতে তাদেরকে ইন্সপায়ার করবে।
আপনাকে একটা জিনিস আপনার সঙ্গে আমরা জেনে নিতে চাইবো, আপনার প্রাইমারি এডুকেশন বা বেসিক এডুকেশন এখানে কোথায় করেছেন যদি আমাদের একটু বলেন।
আমি আমার প্রাইমারি যে বেসিক এডুকেশন আমি করেছি বিড়লা ভারতী স্কুলে। তো আমি ক্লাস 1 থেকে নিয়ে হায়ার সেকেন্ডারি ক্লাস 12 অবধি সেখানে আমার এডুকেশন করেছি এবং ক্লাস 11 অ্যান্ড 12, যেটা সারপ্রাইজিংলি হয়তো শুনে অনেকজনা সারপ্রাইজড হয়েও যাবেন যে আমি কমার্স নিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি ক্লাস 11 অ্যান্ড 12-এ। কিন্তু সেখানে আমি যখন কমার্স নিয়ে পড়ি, আমি কমার্স ইনফরম্যাটিক প্র্যাকটিসেস নিয়ে পড়েছিলাম, যেটা মানে আমাকে কম্পিউটার সায়েন্সের যে বেসিক্সগুলো সেগুলো আমাকে শিখিয়েছিল, যেখান থেকে আমার কম্পিউটার সায়েন্সে যাওয়ার অনেক ইচ্ছা ছিল। তো পরে গিয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ে আর আমি লেকচারার সেই হিসেবে এখন উঠে এসেছি।
আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। একটা জিনিস ইয়ে করতে চাইবো, আপনি আপনার একটু যদি ফ্যামিলির পরিচয় দেন। পাশে আপনার বসে আছেন, আপনাদের দর্শকবৃন্দদের আর জনের সঙ্গে পরিচয় করিয়ে দিই। পাশে বসে আছেন মোহাম্মদ নাসির হোসেন, তিনি এই মেটিয়াব্রুজ মারি রোডের বাসিন্দা এবং আরবাজ আলমের বাবা। ওনাকেও আমাদের চ্যানেলে স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ। আপনাদের চ্যানেল আমাদের একটা সাক্ষাৎকার নিতে এসেছে, সেই জন্য অনেক ধন্যবাদ আপনাদের।
আপনার সঙ্গে আরও কিছু কথাবার্তা বলে নেব, সঙ্গে থাকবেন। একটা জিনিস আপনার কাছে জানতে চাই যে মেটিয়াব্রুজের মারি রোড থেকে লন্ডনের সাউথ ব্যাংক ইউনিভার্সিটি গিয়ে প্রফেসর, এই যে সুদূর যাত্রা, এই যাত্রাটা কতটা সহজ ছিল বা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল কিনা আপনাকে?
প্রথমত যখন আমি অ্যাপ্লাই করি লন্ডনের জন্য, তখন হয়তো আমি আমার মনে হয়েছিল যে আমার ইজি হবে জার্নিটা, কারণ অনেক ভিডিও দেখেছি, অনেক দেখেছি, শুনেছি যে ওখানে গিয়ে এডুকেশন করার পর খুব জলদি জব পেয়ে যায় মানুষ, অ্যান্ড জব পাওয়ার পর সেটেল লাইফ হয়ে যায়। কিন্তু আসলে যেটা রিয়ালিটি, ওটা খুবই মানে ডিফারেন্ট। তো প্রথমত যখন আমি ওখানে গিয়ে পৌঁছাই, অফকোর্স আমার বাবা অনেকটা আমাকে হেল্প করেছিল প্রথমের দিকে আমার থাকা খাওয়া খরচা, আমার টিউশন ফিস এগুলো পে করার জন্য। পরে গিয়ে যখন আমি ওখানে গিয়ে দেখি যে আমার যে ইন্ডিয়ান টাকা কনভার্ট করে যে ওখানে খরচা করাটা অনেক বিষয়ের মতো অনেক, তো আমাকে সেই হিসেবে তখন পার্ট টাইম জব খুঁজতে হয়। অ্যান্ড সেই যে ফার্স্ট যে পার্ট টাইম জব আমি খুঁজি, এরকম না যে আমি কোনো পার্ট টাইম জব কোনো হাই পোস্টিংয়ে জব বা ওরকম কিছু না, একদম আমাকে বেসিক একদম স্টার্টিং লেভেল থেকে আমাকে পার্ট টাইম জব দেয়। সেটা আমি রেস্টুরেন্টে কাজ করি as a waiter, as a server সেখানে কাজ করি। অ্যান্ড অনেক সময় হতো যে ওরকম ওই রকম কাজ যে অনেক লেবারিয়াস টাস্ক ছিল ওটা। তো হয়তো আমি দুপুরের দিকে যেতাম, রাত্রে ফিরতাম, রাত্রে এসে আবার পড়াশোনা, আবার সকাল থেকে দুপুর অবধি কী করতাম, ইউনিভার্সিটিতে যাওয়া। তো ওই সময় যে ব্যালেন্স করা সব কিছু, সেইটা সেই সময় শিখেছি যে কাজকে কীভাবে ব্যালেন্স করে। অনেক সময় ঘুমও হতো না, রাত্রে হয়তো এসে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমিয়ে তারপরে আবার উঠে পড়াশোনা করা। এবং তাছাড়াও আমি এই যে যখন আমি আমাদের মারি রোডে এখানে থাকতাম, তখন হয়তো এই যে খাওয়া দাওয়া করা, খাওয়া দাওয়া, রান্না টান্না করা, এইসব তো আমাদের,
বাড়ির মায়ের হাতের রান্না।
হ্যাঁ, এইসবগুলো তো মা সব করে দিত এবং এই যে কাপড় টাপড় ধোয়া এইসবগুলোও করে দিত। তো হাউস হোল্ড কিছু করতে হতো না। ওখানে যখন যাই যে এইসব হাউস হোল্ড টাস্কগুলো অ্যাডিশনালি আমাকে শিখতে হয়। তো তাছাড়াও এই যে অ্যাডিশনালি এসব কাজগুলো শেখা, নিজে রান্না করা, ম্যানেজ করা সব কিছু, and then extra part time job করে এইভাবে যে একটা স্ট্রাগল আছে, সেটা কিন্তু অনেকজনা জানে না। অনেকজন এটাই জানছে যে আমি এখন লেকচারার হিসেবে দাঁড়িয়ে আছি। ইভেন এইসব কাজ ছাড়াও হয়তো সাইডেতে আমি অন্য অন্য ইভেন্টেতে হয়তো গিয়ে কাজ করেছি। সেই ইভেন্টগুলোতে সারাদিন ওখানে দাঁড়িয়ে থাকা, স্টলগুলোতে সব লোককে সার্ভ করা। ইভেন অনেক সময় কী হয়, যেকালে আমি কমার্স নিয়ে একটু পড়েছিলাম অ্যান্ড এটা সায়েন্সের একটু সাবজেক্ট ছিল, আমাকে এক্সট্রা একটু এফার্ট দিতে হয়েছিল এই সাবজেক্টগুলোকে আরও ভালোভাবে বোঝার জন্য। তো এরকমও কেস হয়েছে যে অনেক কোম্পানিজ হয়তো আমাকে জবে নিয়েছিল, কিন্তু ওদের অনেক ওদের ক্রাইটেরিয়া এরকম ছিল যে 5 বছর ইউকেতে থাকতে হবে, 3 বছর। তো সেই কারণে হয়তো রিজেক্টও অনেক করেছিল। তো ওই রিজেকশনগুলো ফেস করা কিন্তু খুবই একটা কী বলবো, ডিসহার্টেনিং হয়। লাইক যখন কেউ একটা রিজেক্ট করে তোমাকে, তখন ওই যে জব থেকে লুজ হোপ হয়।
হুম।
তো এইসবগুলো অনেক নিরাশা যেটা হয়, যেটা ওটাও অনেক হয়েছিল।
নিরাশা যেটা আসে, চলে আসে।
কিন্তু একটা জিনিস যে মেহনত, মেহনত অল টাইম করে। হ্যাঁ, বাবাও এটা আমার বলেছিল যে কোনো না কোনো ব্যাকআপ একটা কিছু ভেবে রাখো। তো অলওয়েজ লাইক কোনো না কোনো একটা ভেবে রাখতাম। তো এটা না হলে ঠিক আছে, এই প্ল্যানটা করবো অ্যান্ড ওটা আবার তখন প্ল্যান বি ওটা অলওয়েজ অলওয়েজ রাখতাম।
অলওয়েজ মানে প্ল্যান এ অথবা প্ল্যান বি, এরকম একটা নিয়ে চলতেন।
তো যে কারণে আমার যখন আমার থার্ড ইয়ার কমপ্লিট হয়, তখন ওই যে থার্ড ইয়ার কমপ্লিট হওয়ার পরে তখন কোভিডের টাইম থাকে। কোভিডের টাইমে জব নিয়ে খুবই মারামারি, মানে জব নেই মার্কেটে টোটালি। তো তখন আমি ডিসাইড করেছিলাম মাস্টার্স করার জন্য। যে সেই সময় মাস্টার্স করে অ্যান্ড ওই যে ডিসিশনটা নিয়েছিলাম, মাস্টার্স করার সময় আমাকে অ্যাজ এ ডেভেলপার সেই সময় হায়ার করেছিল ইউনিভার্সিটিতে। হায়ার করার পর ওই যে তখন আবার দুদিকে আবার ম্যানেজ করে কাজ করে, নিজের থাকা খাওয়া সব তুলে অ্যান্ড then পরে গিয়ে আমাকে টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে ফুল টাইম হায়ার করে। দেন আমি গিয়ে লেকচারার পজিশনে প্রমোট হই।
খুবই ইন্সপায়ারিং স্টোরি। আচ্ছা, এই যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এখন যুগ, এবং সেই বিষয়ের উপরেই আপনি ওখানে অ্যাজ এ লেকচারার প্রফেসর হিসাবে আপনি ওখানে কর্মরত। তো আমাদের দর্শকদের জন্য একটি আলোকপাত করবেন যে আসলে এই বিষয়গুলো কী এবং কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে এগুলো কাজে লাগে।
প্রথমত যেটা আমি বলবো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা আমরা ডে টু ডে আমরা সব কিছুতেই দেখেছি। যেমন সব থেকে বড় এক্সাম্পল, এই যে আমরা ফোনেতে গেম খেলি, এই যে ফোনেতে গেম সবথেকে প্রথমত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওখানে সবথেকে বড়োভাবে ইমপ্লিমেন্ট হয়েছে। যেমন কি আমি ধরে নাও কোথাও হাঁটছি অ্যান্ড কোনো একটা লোক এসে গেমের ভিতরেই হাই হ্যালো বা করলো, তো ওইটা কি হলো, ওটা একটা আর্টিফিশিয়াল, ওটা না কম্পিউটারটা আমার সাথে ইন্টারাক্ট করছে। অ্যান্ড যেভাবে ইন্টারাক্ট করছে সেটা হচ্ছে একটা মানুষের মতো একটা ইন্টারাক্ট করছে, যেন মনে হচ্ছে ওখানে কোনো একটা মানুষ দাঁড়িয়ে আছে, সে আমার সঙ্গে ইন্টারাক্ট করছে। তো অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা, ওই সেম একটা মানুষকে মিমিক করার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ক্রিয়েট করেছে। যেমন আমি একটা মানুষ হিসেবে যে একটা কোনো অঙ্ক করছি, এখন তো কম্পিউটার কী করে ক্যালকুলেট করে নেয় 2 + 2 is equal to 4। কিন্তু অনেক সময় ধরুন আমি হ্যান্ড রাইটিং দিলাম, হ্যান্ড রাইটিংটা হয়তো কম্পিউটার বুঝতে পারবে না, কারণ ফন্টটা যেটা সেটা একটু ডিফারেন্ট হয়। কিন্তু আমি যদি কোনো সেটা একটা মানুষকে দিই, এমনি একটা রিয়েল লাইফ পার্সনকে, সে হয়তো দেখে জিনিসটা চট করে ধরে নেবে, কারণ সে ওইটা রিড করতে পারে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ওই মানুষের মতো ভাবা, মানুষের মতো জিনিসটাকে দেখা, ওই জন্য জিনিসটাকে মানে ইন্ট্রোডিউস করেছে আর্টিফিশিয়াল এআই যেটা। এবং আজকাল যদি আপনি ফোন ইউজ করেন, অ্যান্ড ফোনেতে বিভিন্ন এই গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যাপেল সিরি, এগুলো হচ্ছে অ্যাডভান্সড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেল, এগুলো মানে ক্রিয়েট করেছেন। এইগুলো যেটা আমার যেটা আর একটা প্রশ্ন আপনার, লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, ওটা হচ্ছে পার্ট অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমি ধরতে গেলে একটা ছাতা আছে, ছাতার আন্ডারে অনেক কটা ধরে নিও ব্রাঞ্চ আছে, সেই ছাতাটা হলো এআই।
হুম। মানে এআই এরই অংশ হচ্ছে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল।
এক্স্যাক্টলি। তো এই যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, এটা মোস্টলি যেটা হচ্ছে লেখাকে নিয়ে মোস্টলি এটা বেস থাকে।
চ্যাট জিপিটির আমরা শুনে থাকি।
হ্যাঁ, যেমন চ্যাট জিপিটি এবং এই যে গুগল অ্যাসিস্ট্যান্টও, এটা মোস্টলি লেখা দিয়ে, মানে ওখানে টাইপিং করে করে সবগুলো ইনসার্ট করে এই যে চ্যাটিংয়ের অপশানগুলো। মানে ধরে নিন আপনি আপনার কোনো কোম্পানি চালাচ্ছেন অ্যান্ড আপনার যে কোম্পানির ওয়েবসাইটে কেউ গেল, ওখানে হয়তো গিয়ে কোনো অপশান দিল যে chat with a sales assistant, কিন্তু তার আগে ধরে নিন বেসিক প্রশ্ন আপনি কিছু করতে চাইছেন যে আমার এটা চাই ওটা চাই। এবারে মানুষের তো বিভিন্ন বেসিক প্রশ্ন কোয়ারিজ থাকবে।
প্রোডাক্ট সম্বন্ধে কিছু কোয়ারিজ থাকতে পারে।
এবারে অনেক সময় কি হয় যে এক একটা ওয়েবসাইটে তোমার সময় সময় লাইক হয়তো 100, 100টা লোক, 150টা লোক সেই সময় একসঙ্গে বসে কোয়েশ্চেন করছে। অ্যান্ড একটা কোম্পানির জন্য তো সম্ভব না যে 100-150 লোক তখনই এজেন্ট অ্যাভেলেবেল করবে অত লোককে রিপ্লাই, সে তো সম্ভব তো হয় না।
হুম। হ্যাঁ, সেটা সম্ভব হয়ে ওঠে না।
তো ওখানে কি হয় যে চ্যাটবট ট্রেন করে। চ্যাটবট ওই যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলে যে টেক্সট বেসড ইনফরমেশন নিয়ে চ্যাটবট ট্রেন করে, যাতে মানে বেসিক ইনফরমেশান, টেকনিক্যাল ইনফরমেশান এগুলোকে ওগুলোকে দিয়ে দেয়। অ্যান্ড মানুষ যখন গিয়ে ওখানে জিজ্ঞাসা করে, একসঙ্গে সঙ্গে সঙ্গে মানে রেসপন্স পেতে থাকে। অনেকজন হয়তো বুঝতেও পারে না যে একটা কম্পিউটারের সঙ্গে এটা ইন্টারাক্ট হচ্ছে। তারা ভাবে যে অ্যাকচুয়াল একটা কোনো
পার্সন টু পার্সন।
পার্সন টু পার্সনের সঙ্গে ইন্টারাক্ট হচ্ছে সেখানে।
অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় আপনাকে জানতে চাবো, প্রত্যেক সফলতার পেছনে একটা আলোর পেছনে অন্ধকার দিক আছে, সেটি আরবাজ আলম আমাদের সামনে তুলে ধরেছেন। আরেকটি বিষয় জানতে চাইবো, আমাদের মেটিয়াব্রুজ এই যে গার্ডেন রিচ এই চত্বর, এখানে ওস্তাগার সমাজের বসবাস, বাঙালি ওস্তাগার সমাজের বসবাস, তো এখানে এই যে যুব সমাজের জন্য আপনার কি মেসেজ?
প্রথমত আমি 6 বছর আগে যখন মেটিয়াব্রুজ ছেড়ে যে আমি লন্ডনে এই যে জার্নিটা শুরু করি, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি অনেক কিন্তু চেঞ্জেস দেখা পেয়েছি। লাইক আগে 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 কি হতো যে খুব যে খুব ক্লাস 12 বা 11 পড়ার পরই হয়তো বাবার বিজনেসে ঢুকে গেল, এবং কিন্তু বিজনেসে ঢোকার পর এখন যে দেখছি যে কারেন্ট বিজনেস সিনারিও হিসেবে লোক খুব একটা মানে বিজনেসটাকে হ্যান্ডেল করতে পারছে না। কারণ যে এই যে অন্য অন্য বাইরের যত সব ব্র্যান্ডেড কম্পিটিশান, এরাও সেই মার্কেটটাকে অনেকটা ধরে নিয়েছে, যে ওদের যে টেস্ট এগুলো এবং প্রাইসিং, কোয়ালিটি, সেই যে ওটা অনেকটা ধরে নিয়েছে। কিন্তু এখানে এখন দেখছি যে আমাদের এলাকা থেকেই অনেক ছেলেমেয়েরা বিবিএ করছে, এখন বিকম করছে। এটা দিয়ে কি হবে যে তুমি যদি এই কোর্সগুলো পারসিউ করছো, এই কোর্সগুলোর মাধ্যমে তুমি বিজনেস ট্যাকটিক্স, বিজনেস এই যে বিজনেস ট্যাকটিক্স, স্ট্র্যাটেজিস এগুলো কীভাবে মানে ক্রিয়েট করতে হবে, যে কর্পোরেট লেভেল যেসব কোম্পানিগুলো যেইভাবে ভাবে সেই আইডিয়াসগুলো তুমি আমাদের এই যে ওস্তাগার বিজনেসগুলোতে আনতে পারবে, গার্মেন্টসের বিজনেসগুলোতে আনতে পারবে।
গার্মেন্টসের বিজনেস।
অ্যান্ড যখন তুমি এই যে গার্মেন্টসের বিজনেসগুলোতে আনতে পারবে, তোমার এই গার্মেন্টসের বিজনেসটা অনেক স্ট্রং করতে পারবে।
আরবাজ আলমের এই যে সফলতা, যে লন্ডন সাউথ ব্যাংক ইউনিভার্সিটিতে গিয়ে লেকচারার হিসেবে ওখানে কর্মরত রয়েছেন, এই যে সফলতা, এই সফলতার জন্য আপনি আরবাজ আলমের বাবা হয়ে কেমন অনুভব করছেন?
আমি খুবই গর্ববোধ করছি। আমি ছেলেকে মাঝে মাঝে বলতাম যে বাবা দেখো, তোমাকে যেন মোহাম্মদ নাসির হোসেনের ছেলে বলে না জানে, আমি চাই যেন আমাকে আরবাজের বাবা হিসেবে লোক পরিচয় দেয়, যে এটা আরবাজের বাবা। তো অ্যাটলিস্ট সেটা অন্তত ও করে দেখিয়েছে। আপনারা আজকে এসছেন সেই জন্যেই। আর একটা কথা আমি ওকে মাঝে মাঝেই বলতাম যে আমাদের উর্দু কবি একটা কথা বলে গেছেন, আল্লামা ইকবাল, "खुद ही को कर बुलंद इतना कि हर तकदीर से पहले खुदा बंदों से खुद पूछे, बोल तेरी रज़ा क्या है।" মানে নিজেকে এমন একটা উচ্চতায় নিয়ে যাও যে তখন আর ওই আমার এই দরকার ওই দরকার কিছু দরকার নেই, সব কিছু আপনা আপনি হয়ে যাবে। এটাই এর মানে। তো সেই জায়গাটায় অন্তত কিছুটা হলে পৌঁছতে পেরেছে, এই জন্যে আমি ভীষণভাবে গর্বিত। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, ওর এই সাফল্যতা দেখে এখানকার অনেক ছেলে, মানে ইয়াং জেনারেশন যারা পড়াশোনা করছে, তারাও এটা মানে এরকম কিছু একটা করার, শুধু এই লাইনেই নয়, বিভিন্ন লাইনে যাতে বিদেশে গিয়ে পড়াশোনা করে কিছু একটা করে দেখানোর তাদের মধ্যে একটা ইচ্ছা তৈরি হয়েছে। প্রচুর মানুষ এইভাবে সেই সব ছেলেদের গার্জিয়ানরা আমাকে ফোন করে এবং ছেলেরাও এসে এর সঙ্গে কথাবার্তা বলেছে। এটা থেকে আমি খুবই মানে খুশি হয়েছি। এটা আগামী দিনে আশা করি এটা থেকে একটা নবজাগরণ সৃষ্টি হবে, এটা আমার ধারণা। পিতা হিসাবে আমি প্রচণ্ড গর্বিত। আপনাদের অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনার।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।